শুভ সন্ধ্যা, রাম রাম। সারা বছরই এখন সবার একটাই সমস্যা, হেয়ার ফল। এছাড়া হেয়ারের আরও নানা সমস্যা। তো সবথেকে বড় সমস্যা হলো হেয়ার ফল। এখন হেয়ার ফলটা খুব বেশি হচ্ছে, সেটা আবহাওয়ার জন্য এবং নানা রকম ভেজাল জিনিসপত্র খাওয়ার জন্য। তো তাই ভাবলাম যে অনেক দিন হেয়ার কেয়ার করা হয়নি, শরীরটা ভালো ছিল না সেই জন্য। তাই অনেক দিন পর একটু সময়ও পেয়েছি, রোদ্দুরও আছে, তাই হেনাটা আমি ভাবলাম করে নিই। 3 মাস পর পর আমি মৌরি হেনাটা ইউজ করি। এটা আজ থেকে নয়, ক্লাস 9 থেকে আমি হেনাটা ইউজ করছি। এবার হেনা ইউজ করার পর একটু চুলটা রাফ হয়, কিন্তু হেয়ার ফলটা কমে যায়। চুলটা যাতে রাফ না হয় তার জন্য আমি হেনার সঙ্গে কিছু জিনিস মেশাচ্ছি, সেটা তোমরা দেখতেই পাবে, এসো দেখাই। আর হেনার মধ্যে কোনো কেমিক্যাল থাকে না, এটা আমার মাও ইউজ করে। মা সেটা অন্যভাবে করে, আমি কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্স করি। তো আজ আমি কিছু এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস মিক্স করেছি, কারণ আমি এক মাস পর পর হেয়ার কেয়ারে কিছু হোম রেমেডি বা আমাদের আশেপাশে যেগুলো জিনিসগুলো থাকে, যেগুলো কেমিক্যাল নেই, সেগুলো ইউজ করি, একদম স্পা করার মতো। আমার চুলটা খুব সফট হয়, তাই ভাবলাম যে হেনাতেও সেটা মিক্স করি, তাহলে হয়তো চুলটা রাফ হবে না, এটা রাফ হয়ও না। তাই আমি হেনার সঙ্গে কিছু জিনিস মিক্স করে নিয়েছি। আমি ফার্স্টে চা বানিয়ে নিয়েছি, র চা। তার মধ্যে কিন্তু আমি কোনো সুগার দিইনি, শুধুমাত্র চা পাতা আর জল, মানে কোনো চিনি দিইনি। এই যে চায়ের লিকারটা আমার দরকার। সবাই উষ্ণ গরম জল দিয়েও হেনাটা ভিজিয়ে রাখতে পারো, সেটা আমার মা করে, মা চাটা ইউজ করে না, বাট আমি করি, তো আমার ভালো লাগে। আর এটা আমার মনে হয় বেশি কাজ দেবে। চাটা ঠান্ডা হতে হতে আমি হেনার মধ্যে টক দইটা মিশিয়ে নিয়েছি। টক দই আমাদের হেয়ার, স্কিন ও শরীরের জন্য ভীষণ ভালো। আমি সপ্তাহে 4 দিন আমি টক দই স্কিনে ইউজ করি, ফেসে। এছাড়া খাওয়াটাও ভীষণ ভালো। আমরা হয়তো টক দইটা খুব বেশি খাই না, শীতকালে তো খাই না। তো আমি টক দইটা মিশিয়ে নিলাম। এরপর মিশিয়ে নিয়ে চায়ের লিকারটা, মানে চাটা আমি মিশিয়ে নিচ্ছি। যার যতটা পরিমাণ সে তত মেশাবে, খুব পাতলা করার দরকার নেই। এরপর আমি করছি কমলা লেবু। এটা সত্যি I am very sorry, আমি ভেবেছিলাম যে বাড়িতে আমার লেবু রাখা আছে, থাকে, আমি খাই, কিন্তু দেখছি লেবু নেই, শেষ হয়ে গেছে। তাই কী করবো, কমলা লেবুটা টক ছিল, কমলা লেবুটা আমি মিশিয়ে দিচ্ছি।
রসটা, কারণ কমলা লেবুর মধ্যেও ভিটামিন সি থাকে আর লেবুর মধ্যেও ভিটামিন সি থাকে। আর টক জিনিসটা টক হলে আমাদের ড্যান্ড্রফে কাজ করে আর হেয়ারেও কাজ করে, তো কোনো ব্যাপার নয়। তাই এটা ছিল হাতের কাছে, এটাই আমি মিশিয়ে দিয়েছি। আর এটা টক ছিল, ভীষণই টক, মিশিয়ে দিলাম। এরপর দিচ্ছি aloe vera gel. Aloe vera gel এটা স্কিপ করতে পারো, এটা অপশনাল, বাট আমি করছি কারণ আমার অ্যালোভেরা জেলটা খুব মানে অ্যালোভেরা জেল আমি পার মান্থ ইউজ করি, কিন্তু এই 3 মাস আমার ইউজ করা হয়নি, তাই আমি অ্যালোভেরা জেলটা মিক্স করছি। আর এটা হলো বাড়ির গাছের অ্যালোভেরা, কোনো মানে কেনা অ্যালোভেরা নয়। এরপর মুলতানি মাটি। এবার বলবে যে মুলতানি মাটিটা কেন? মুলতানি তো মাটি আমরা মুখে মাখি, মুলতানি মাটি চুলের জন্য ভীষণ ভালো। আমি একটা স্পা ক্রিম বানাই অ্যালোভেরা দিয়ে, মুলতানি মাটি দিয়ে, যেটা খুব এফেক্টিভ। আমি এর ভিডিওটা পরে আনবো সবার জন্য। সবাই ফ্রি টাইমে ঘরেও করতে পারো, যখন পার্লার যদি কারো যাওয়া না হয় বা কোনো ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে কারোর, সে বাড়িতে স্পাটা করতে পারে। খুব কম সময়ে চুলটা ভালো সফটই হয়, খুব ভালো হয়। আমি ইউজ। এরপর মেশাচ্ছি শ্যাম্পু। যে শ্যাম্পুটা আমি ইউজ করি, এটাও আমি ক্লাস 11 থেকে ইউজ করছি। এই শ্যাম্পুটা আমার খুব ভালো স্যুট করে গেছে, সবাই করো অবশ্য আমি জানি। এরপর এগুলো আমি ভালো করে মিক্স করলাম। মিক্স করার পর সারা রাতে এর জন্য এটা আমি রেখে দিলাম। এটা এবার ভালোভাবে ভিজবে। এর মর্নিংয়ে সকালে দেখছি যে ভালোভাবে মিক্স হয়ে গেছে মিক্সচারটা। এরপর আমি একটা জিনিস মিক্স করব, জানি না সবাই ইউজ করো কি না, ডিম। ডিমের হোয়াইট অংশটা ইউজ করতে পারো, পুরোটাও করতে পারো। পুরোটা করলে বেশি ভালো, কারণ কি খুব গন্ধ ওঠে, ওই জন্য হয়তো পুরোটা ইউজ করে না, বাট ডিমের কুসুমও হেয়ারের জন্য ভীষণ ভালো। তবে একবার ওয়াশের পর একটু গন্ধ থাকে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর সেকেন্ড টাইম ওয়াশ করার পর শ্যাম্পু দিয়ে তারপর থাকে না। মাই আমাকে এটা দিয়ে দেয়, আমিও নিই মা না থাকলে। এবার মাকে বললাম দিয়ে দাও, মা ফ্রি ছিল বলে মাকে বললাম গোটা মাথাতে পুরো একদম চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত একদম ভালোভাবে দিয়ে দাও। তো দিয়ে দেওয়ার পর আমি 1-2 ঘন্টা রেখেছিলাম, এই দেখো কেমন শুকিয়েছে। এরপর আমি ওয়াশ করব। ওয়াশ করার পর দেখতেই পাবে কি সুন্দর আলোতে সাইন করছে এবং স্মুথও লাগছে, আর এটা ভীষণই হেল্পফুল। এবার দেখো কেমন লাগছে। এরপরে যখন একদিন শ্যাম্পু করবো এক দুদিন পর, তখন চুলটা আরও সফট হয়ে যাবে। মানে আমাকে এখন 1-2 মাস আমার কোনো চিন্তা নেই, কিন্তু শীতটা কমলে আমি আবার স্পাটা করা শুরু করব মাসে একবার করে। যখন আমি স্পাটা করব বাড়িতে, তখন নিশ্চয়ই ভিডিওটা আমি শেয়ার করব। তো সবাই ভালো থেকো। আর আমার মতে এখন এত হেয়ার প্রবলেম, সবাই একটু চুলের যত্ন নাও। চুল, স্কিন এবং নিজের যত্ন নেওয়াটা খুবই প্রয়োজন। অযত্নে কোনো কিছুই থাকে না, না চুল না তোমার প্রিয় মানুষ। যত্ন করলে সবাই থেকে যাবে। Okay, bye.